পুরোটা খাই দেবে।
স্বামী মাই খালি সুমাই, কোলের মধ্যেই খালি সুমাই।
স্যুপ হইব মাশাআল্লাহ, একেবারে স্যুপ দেখেন না কি বড় স্যুপ।
ও নানারে নিতেই দেয় না কোলে, নানাই যে কইছে। সবাই ব্যস্ত বাবুর নাম সিলেকশনে।
ঠিক আছে, পুরোটা খাই দেবে।
খালি দিলাম।
হুম, ঠিক আছে। ঘুম একটু।
আসসালামু আলাইকুম। হাসপাতালে ভর্তি হয়েছি আজকে তিন দিন, আর সিজার হয়েছি আজকে দ্বিতীয় দিন। এখনও পর্যন্ত নড়াচড়া করতে পারছি না। দেখতেই পাচ্ছেন আমার হাত মুখ ফুলে গেছে। তিন দিন ধরে আমার শরীরে স্যালাইন এবং ইনজেকশন চলছে। এই স্যালাইন নেয়ার কারণে ফুলে গেছে কিনা জানি না। তো খাওয়া দাওয়া কিছুই ভালো লাগছে না। আমাকে হাসপাতাল থেকে স্যুপ দেওয়া হয়েছে, সেটাই মিশারির আব্বু জোর করে খাইয়ে দিচ্ছে। ডাক্তাররা আমাকে বলে দিয়েছে নরম খাবার খেতে, কিন্তু আমার না ইচ্ছে করছে ঝাল খাবার খেতে। তো পরিস্থিতির শিকার, কিছুই করার নেই। নরম জাউ খেতে হবে, স্যুপ খেতে হবে এবং ঝাল ছাড়া খাবার খেতে হবে। তো আমার ছেলেটা এখনও অসুস্থ। একবার ছেলের দিকে তাকাচ্ছিলাম, একবার মিশারির আব্বুকে বলছিলাম যে আর খাবো না, আর আমার ছেলেটা কি খেয়েছে? তো উনি বলছিলেন যে মিশারিকে নিয়ে তোমার টেনশন করতে হবে না, তুমি নিজেকে নিয়ে চিন্তা করো, তুমি তাড়াতাড়ি সুস্থ হও, সুস্থ না হলে তো বাড়িতে যেতে পারবা না, কতদিন হসপিটালে পড়ে থাকবে। আর এদিক দিয়ে দেখেন আমার সামনে ফ্যান ছাড়া, শীতের দিনে ফ্যান। এখন ভাবুন আমার কতটা গরম লাগছে, আমার শরীর দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ছে। তো রুমে এসি চালানো যাবে না, যেহেতু সবার শীত করছে এবং বাবুরও ঠান্ডা লেগে যাবে, এজন্য বাধ্য হয়েই আমার সামনে স্ট্যান্ড ফ্যান দেওয়া হয়েছে। তো মিশারির সাথে কথা বলছিলাম, সে আজকেও আমার সাথে থাকবে না, সে তার বাবার সাথে বাড়িতে চলে যাবে, আবার কালকে সকালে তার বাবার সাথে আসবে। এদিক দিয়ে ছেলের স্কুলও বন্ধ হচ্ছে, কিন্তু সে আমাকে হাসপাতালে রেখে কিছুতেই স্কুলে যাবে না।
আচ্ছা, এই যে জাউর মতন বাদ দিছে।
আর হাসপাতাল থেকে আমাকে চার বেলা খাবার দেওয়া হয়, আর এখন রাতে আমাকে কি খাবার দেওয়া হয়েছে দেখেন, জাউ দেওয়া হয়েছে, ডাল, মুরগির মাংস আর লাউ তরকারি। খাবারগুলো হাসপাতালের ক্যান্টিন থেকে দেয়া হয়, আর প্রতি বেলাতেই আমাকে লাউ তরকারি দিয়ে ভাত দেয়া হয়, কারণ লাউ তরকারি নাকি আমার শরীরের জন্য এখন খুব উপকারী। তো এই খাবারগুলো মিশারির আব্বু দেখছে আর বলছে যে এগুলো তো খেতে পারবা না, খাবার মজা হবে না।
আমি বলছি একবার কইছিলাম ঘুরে এসেছি একটু গরম দিতে ঘুমাইলা আর তুই ইয়ার লাগে না হচ্ছে এত ই খাইতো মানুষ ঠান্ডা পানি মানে খায় দিছে পানি একটু
হুম,
বেশি বেশি করে পানি খাওয়া লাগে।
মিশারি তার বাবার সাথে এখন বাসায় চলে গেছে, কালকে সকালে আসবে। ওর নাকি এখানে ঘুম হয় না, কষ্ট হয় এখানে থাকলে, জন্য বাসায় চলে গেছে।
গরম লাগে
আর বাবু কিন্তু এখন সুন্দর করে এই যে নাড়াচাড়া করতেছে, ঘুমায় নাই, তাকাই রয়েছে, হাসতেছে, তাকাই তাকাই দুনিয়াটা দেখতেছে। তার মা যে কতটা কষ্ট পাইতেছে সেটা সে এখন বুঝতেছে না, বড় হইলে বুঝবো।
গরম বেশি গরম হয়ে গেছে।
তো আমার সাথে আমার বোন আছে, মা আছে, আর বাড়ির সবাই নাকি এসেছিল। যখন আমি ওটিতে ছিলাম, যখন আমি অবজারভেশনে ছিলাম, তখন সবাই এসেছে। আমার বাপের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে সবাই এসেছে, কিন্তু আমার সাথে কারো দেখা হয় নাই, কারণ আমাকে অবজারভেশন থেকে সন্ধ্যা সাড়ে সাতটায় রিলিজ করেছিল।
তুমি কই গেছো তোমার পানি গরম দিতে
স্বামী মেয়ে খালি সুমাই, কোলে নদী খালি সুমাই,
লাগে এই পানিগুলো এই দুইটা গরম পানি তো আছে
কোলে ওইটা কান্না থাইমা গেছে। এতক্ষণ এখানে শোয়া ছিল, কান্না করছে। এই যে এখানে রয়েছে বাবুর মামার লুঙ্গি, ম্যাস ম্যাস নাকি বাচ্চাদের মাথার কাছে রাখতে হয় সব সময়, আর লুঙ্গি রাখছে বাচ্চার মামার লুঙ্গি দিয়ে নাকি নিতে হয়, তাহলে বাচ্চা বয়স হয় পায় না, না কি নিয়ম জানি না। জি ব্যবহার করে মধু খাইতো।
আমার হাত ধুইয়া পরে
গিয়া যে শুইছে একই সময় সাড়ে সাতটায় উঠছে।
দুধ রোদে আইসি।
লাইট জ্বালান না, অন্ধকার হয়ে গেছে।
মিশারি গিফট আনছে। আচ্ছা, এটা লই নাই তো আমি দৌড়িও নয়।
দেখাই দিতেছে। এই যে এটা টিস্যু মাথা দেখে তো টিস্যু খারাপ টিস্যু নিছে।
তুমি তুমি কি করছো? তুমি কি করছো? হইছ?
আপনি গিয়ে ঘুমাইছো তোমার ভাই।
আমি কইতে ঘুমাইছি, হ্যাঁ ঘুমাইছে। আমি আর তালা মেরে থুই গেছি নামাজ ফজরে, আইয়া শুইছি ইঁদুরে
এদিক দিয়ে দেখেছেন, মেয়ের বাবা সকাল হতে না হতেই ছুটে এসেছে হাসপাতালে মেয়ের মুখ দেখার জন্য। তার এখন বাড়িতে মন টিকে না, কখন হাসপাতালে আসবে, কখন মেয়েকে কোলে নেবে, সেই ধান্দাই থাকে। আর এখনও পর্যন্ত মেয়ের নাম রাখাই হয় নাই। কত মানুষকে যে দায়িত্ব দেওয়া হয়েছে নাম রাখতে, কিন্তু এখনও পর্যন্ত কারো নামই পছন্দ হচ্ছে না।
ঘুমাইতেছে।
মাকে রেখে কবে থাকছো
খাই
কাশি আসতেছে।
তো ওষুধ না দিছে,
মিশারির আব্বু ফজরের নামাজ পড়ে হোটেলে গিয়ে নাস্তা করে তারপর সবার জন্য নাস্তা নিয়ে ছেলেকে সাথে করে নিয়ে আবারও হাসপাতালে এসেছে।
নাস্তা করে না, ওই যে ঠান্ডা ঠান্ডা কয় কি লেগে নাস্তা করতে না।
আবার গেলে গিয়ে নাস্তা আনছেন। হুম, এটা কালকের তানে রয়েছে রুটি মুটি খাইছে না।
ধরো ধরো বাবুরে ধরো, এই তো বাড়ি করছি। ও সাই
বলতেছি তুমি যাও না কেন আমাকে রেখে? আমি সারা রাত সজাগ ছিলাম, তোমার সাথে গল্প করলাম না। সারা রাত তোমার সিস্টার সারা রাত সজাগ ছিল।
কি করছে সারা রাত?
তুমি মিশারিকে খুঁজছে, একটু গল্প করতে,
কানছে খাওয়ার লাগে।
খাওয়ার লাগিয়া পরে এই যে মধু টেনে আনছি, একটু মধু খাইছি, দুধ দিয়েছিলাম অল্প, বমি দেয় পরালা আর দেয় না খাইছি।
মিশারির সাথে গল্প করতাম একটু ভালো। তুমি রাতে একটু গল্প করতাম।
হ্যাঁ, মায়ে কইতাছে দুইছি আবার নিয়ে ফেলাস, পরে গরম পানিতে দিছি, পরে আলা অল্প দিয়ে খেয়ে দুধ দেয়, তোর মুখটা বমি দিয়া সব ফালাই দিছে। এটা কি বমি দিল কে বেরোবো কি দেয়, এরপরে দেখলাম টাইনা খাইলো, এমনি আবার বমি করে ফালাই দিছে।
সিস্টার সারা রাত গল্প করছে, তোমার সাথে একটু গল্প করতো, ঘুমাই নাই সারা রাত।
এই যে এখন ঘুমাইতেছে, আবার সারা রাত সজাগ থাকবো।
হম, মানুষের হজাক লাগবো মিশারি।
স্বামী মাই কয় কানে আসে বলে।
আমি তো হাসি দিই
চুল হইব মাশাআল্লাহ, একেবারে চুল দেখেন না কি ঘন চুল।
এই শরীর চুলটা ফালাই দিলে কোনো ই নাই, সাত দিন না কয়দিন।
না সাত দিনের দিন এটা ফালাই দিতে হইব, ফালাই দিয়ে এরপরে এরপরে আবার চুল চুল ওজন দিতে হইব, ফাল্লা এই পরিমাণে টাকা দান করতে হইব।
হ, পরের টালা একটু দেরিতে ফালাইলো কিছু না। এই চুলটা ফালাইলে যেমন ভালো আর কি।
মেয়ের বাবা কি বলেছে শুনেছেন? মেয়ের আকিকার কথা চিন্তা করছে, কয়টা খাসি দিতে হবে, মেয়ের চুলের ওজন করে সেই পরিমাণ টাকা পয়সা দান করতে হবে, আরও কত কি চিন্তা ভাবনা। তবে এখনও কিন্তু মেয়ের নামই ঠিক করা হয়নি। কত নাম যে বাছাই করা হচ্ছে, কোন নাম রেখে কোন নাম রাখবে সেটা এখনও কেউ ঠিক করতে পারেনি। তবে নাম রাখার দায়িত্ব কিন্তু মিশারির।
মিশারির মতো হয়েছে না গেছে তোমার বাবা নাম তো তোমার
মাইকের কাছে হ্যাঁ আমার মতন মনে হয়, নানির মতন, আমার নানির মতন মনে হয়েছে।
নানির মতো না, তোমার নানির না, তোমার মার না, তোমার খালার নাম দুই একবার নাম একরকম।
আমার নানি আবার সুন্দর আছে তো।
তোমার সামনে থেকে মিশারি হয়েছে
দড়িটা কি ফলাইছে, কাপড় কেটে দিছে।
বাড়ি থেকে নিয়ে আসছি। বড় কম্বল দেওয়া যেত এটার মধ্যে, বড় কম্বল হইল না।
থাক, এই যে কম্বল একটা দিছে না,
সকালে রোদ দেখাইছে, এখন রোদ দেয়নি, জানালা দিয়ে রোদ আসে।
সুন্দর মানবো।
ঘুমাইতেছে নাকি?
হুম, পুরো ঘুম পানি ঘুমাবে আসে। সবচেয়ে সুন্দর লাগছে হাতের আঙুলগুলো, লম্বা লম্বা হয়েছে আঙুলগুলা, নখগুলো কি সুন্দর, খুব সুন্দর, বড় বড় নখ, লম্বা লম্বা।
একদিক দিয়ে মেয়ের বাবা মেয়ের প্রশংসা করছে, আর অন্য দিক দিয়ে মিশারি একটু একটু জেলাসি হচ্ছে যে ইস, আমার থেকে আমার বোন বেশি সুন্দর হয়ে গেল। সে ভাবছে, আর কিছুক্ষণ পর পর বোনের মুখের দিকে তাকাচ্ছে।
আমি নাম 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 বলছিলাম রাখার জন্য, তুমি রাখতেছ না।
মিশারির আব্বু নাম খুঁজতাছে বাবুর, হ্যাঁ, আর বলতেছে যে যার নাম রাখা হবে তাকে বলে পুরস্কৃত করা হবে।
আর এদিক দিয়ে ডাক্তারের জিনিসপত্র রেডি, এখনই ডাক্তার নিয়ে আসবে চেক আপ করার জন্য। মিশারি আব্বু আসছে, প্রায় এক ঘন্টা হয়েছে, নাম খুঁজতেছে বাবুর নাম রাখার জন্য। এবং যে ব্যক্তির নাম রাখা হবে, যে ব্যক্তির দেয়া নাম রাখা হবে তাকে পুরস্কৃত করা হবে। মিশারি বাবুকে কবে নিয়ে যাবে বাসায়?
জাওয়ারিয়া।
কি
জাওয়ারিয়া।
কোথায় লেখছো তুমি?
জাওয়াইয়া?
জাওয়ারিয়া।
জাওয়ারিয়া? এটা কি বলে?
শব্দের অর্থ হচ্ছে বিগার অফ হ্যাপিনেস।
জাওয়ারিয়া নামটা তো সুন্দরই আছে। আর দেখতেছি, দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো ওয়েট করো। মিশারি কি বলে ফেললো এটা, কি নাম রেখে ফেললো এটা? জাওয়ারিয়া বলে। তো মিশারি বেবির নাম সিলেক্ট করছে পুরস্কার নেওয়ার জন্য না, অনেকগুলো নাম সিলেক্ট করছে
একটাই জাওয়ারিয়া।
অর্থসহ। নামগুলো আনকমন, অনেক সুন্দর। সবাই ব্যস্ত বাবুর নাম সিলেকশনে।
আর একটা হলো ওয়ারহা।
ওয়ারহা আর
নিদা।
কি নিদা,
নিদা। লাইবা।
লাইবা আর
হলো গিয়া ইসহাল।
ইসহাল। মিশারির দেয়া নামগুলো কিন্তু অনেক সুন্দর, আনকমন আনকমন। কিন্তু মিশারির বাবা দেখেন নখ কাটতেছে, ও সব পুরনো পুরনো নাম দিতেছে, মিশারি সব নতুন নতুন নাম দিতেছে।
বুশরা। বুশরা।
বুশরা, বুশরা এটা পুরনো নাম বাবা,
তোমার নামের প্রথম লেটার দিয়া এস দিয়ে কি নাম রাখবা?
তোমার নাম দিয়ে তুমি নাম রাখো।
এম দিয়ে দেখো,
এম দিয়া তো
যাই হোক, doctor check up take up করে চলে গেছে, আমাকে ঘুমানোর পরামর্শ দিয়ে গেছে।
Mahrin. Mahrin.
কি Mahrin?
Mahrin. M A R H R W.
আল্লাহ গো, আমার বাবা ঠান্ডা লাগছে নাকি গো?
এটার মধ্যে অর্থ
তো নাম দেখানো হয়েছে এবং মিশারির দেওয়ার নাম সবার পছন্দ হয়েছে।
জাওয়ারিয়া শব্দের অর্থ কী? জাওয়ারিয়া নামের অর্থ হল সুখের বিস্তারকারী, যে মেয়েটি সুখ ছড়িয়ে দেয়, ধন্য মহিলা এবং একটি আরবি উৎস রয়েছে।
অনেক সুন্দর নামের অর্থটা, না? নামের অর্থটা অনেক সুন্দর। যাই হোক, এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি, আরও দুই একদিন পরে আর কি নাম রাখা হবে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী।
সিদ্ধান্ত নেয় একটা কে
মানে আমার এইটা পছন্দ না, এটা এরকম আর কি কনফিউশন।
এটা দিয়ে
তোমার নাম রাখা হইতাছে কালি কালি ঘুমাই।
দেখা যাক কি হয়। আর আমি বিশ্রাম নিব এখন, ঘুমানোর চেষ্টা করছি। আর
আমি গালি দিছি দিয়ে ঘুমাই গেছে।
পাগল ছাগল।
তো আমার ননদ এসেছে তার ছেলেকে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে টুপি টুপিটা টুপির লাগবে আমার।
একজনের পর একজন আসতেছে। মাইয়ার ফুফু এসে পড়ছে।
খাইবো গো, কেমনে খাওয়ান? এই যে এই যে এই যে এই যে অনেক খিদা লাগছে।
কি করবো? কি আপনি মায়ের খাওয়ান না, আপনি মায়ের আমি মায়ের লাভ হইব কেমনে, খাওয়ার কথা কেমন বন্ধ করে চোখ বন্ধ করে ফেলছে।
তানিশে দেখছে, সিস্টার দেখছে, মিশারি তো আজকে কারো কাছে দেয়ই না, ও নানারে নিতেই দেয় না কোলে। নানাই যে কইছে, ও কইছে যে একটু বড় হইলে আমি কইলাম লইয়া যাবো গা, এর লেগে নানারে আজকে আর ধরতেই দেয় না।
না না, নজর পড়ছে।
কান্না করছে তখন কইতাছে নাম তুইছে কি, কয় ডার্লিং নাম তুইছি আমি এটা। কি প্রেম করছে তোমার তাহলে নামের কথা।
এই যে দেখেন আমার খাবার রেডি। এখনো সেই চিকেন স্যুপ জোরাজোরি করে খাওয়াই দিতেছে। আমি বলতেছি যে খাবো না, একটু আগে কত খাবার খাইলাম। এগুলো কি মালটা নাকি?
উনিশশো ষাট সালে নাম রাখতে হয়েছে।
পরোটা খাইলাম, ডিম খাইলাম, চা খাইলাম, অরেঞ্জ জুস খাইলাম, এখন আবার এই যে দেখেন স্যুপ।
আমার নাম বলে তুমি জামিন নাই দিয়েছে আমার বাবির নাম আর জামিন নাম দিয়া
খাইতে খাইতে আমি টায়ার্ড হয়ে গেলাম। আর বাইরে দারুণ সুন্দর রোদ।
আমার নাম বলে তুমি তোমার বাবির নাম দিয়ে দিন।
আমি আর খাবো না। হুম, ওকে।
জাওয়ারিয়া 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 জাওয়ারিয়া।
ফালতু কথা কই না, ধরো।
তো অনেক জোরাজুরি করে খাবারটা আমি শেষ পর্যন্ত রাখতে পারছি, মানে না পারে নাকদা ঢুকাই দিত, এরকম অবস্থা।
নল কই খাওয়ানোর কাম আছে অন্য খাইতেছে।
ওই যে নল লাগাই বলে খাওয়ানোর দরকার আছে। খাইতে খাইতে জীবন শেষ আমার।
হ্যাঁ।
যাব
মিশারি বাড়ি থেকে একদম গোসল কইরা তেল পানি দিয়া তারপর আসছে।
মিশাই ভাবে খাইলে নাকি মালটা কয়টা দিচ্ছে।
কি?